দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা 24 থেকে, যুক্ত হয়েছি ধানমন্ডি 32 থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি 32-এর বর্তমান পরিস্থিতি। আমরা সকাল থেকে যেমনটা দেখছিলাম যে এখন পর্যন্ত আমাদের কাছে যতটুকু তথ্য রয়েছে, সকাল থেকে 7 জনকে আওয়ামী লীগ সন্দেহে কিন্তু আটক করা হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি 32-এ কিন্তু উত্তপ্ত পরিবেশ কিন্তু বিরাজ করছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা 24 থেকে। দর্শক, আপনাদেরকে আরেকটু ধারণা দিয়ে রাখতে চাই, আমরা যেমনটা দেখতে পারি যে 10ই নভেম্বরের পর থেকেই কিন্তু নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ বাংলাদেশের যে বিভিন্ন পয়েন্টে কিন্তু তারা দেখতে পারি যে ককটেল বিস্ফোরণের মতো ঘটনা ঘটে এবং কি দেখতে পারি যে পাশাপাশি রাজধানীতে কিন্তু দেখতে পারি যেমনটা বাসে কিন্তু তারা অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটায়। এই মুহূর্তে আজকে তাদের যে পূর্ব ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে ধানমন্ডি 32-এ কিন্তু আমরা দেখতে পারি যে নিরাপত্তার চাদর কিন্তু ডেকে ফেলা হয়েছে। এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে ছাত্রদলের নেতারা কিন্তু কথা বলছেন, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমাদের বদনামি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবলিক টয়লেট পরিদর্শনে আসছি, পাবলিক টয়লেট।
লাইভ নাকি? কারণ ওই আবার ৭১-এর মতো সময়ের মতো মুনাফিকি করিয়েন না।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম ধানমন্ডি 32 থেকে যে বর্তমান যে পরিস্থিতি। ধানমন্ডি 32 আপনারা দেখছিলেন যে লাঠি হাতে নিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে শোডাউন দিচ্ছে কিন্তু ছাত্র জনতা। এই মুহূর্তে ধানমন্ডি 32-এর দৃশ্য আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে শেখ হাসিনার রায়কে কিন্তু কেন্দ্র করে যেমনটা দেখতে পারি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু 13ই নভেম্বর কিন্তু তারা লকডাউনের ঘোষণা করে। তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পারি যে রাজধানীতে কিন্তু নিরাপত্তার চাদর কিন্তু ডেকে ফেলা হয়। তারই পরিপ্রেক্ষিতে আজকে যেমনটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ধানমন্ডি 32-এ দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতা কিন্তু অবস্থান করছেন। আমরা আওয়ামী লীগকে কিন্তু প্রতিহত করতে এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি 32 থেকে।
দর্শক, আমরা যেমনটা দেখতে পারি যে পুলিশের পাশাপাশি কিন্তু এখানে বিজিবিও কিন্তু মোতায়েন করা হয়েছে, যেন আওয়ামী লীগকে যেন প্রতিহত করতে পারে, যেন আওয়ামী লীগ কোনোভাবেই কোনো নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ যেন এই ধানমন্ডি 32-এ যেন কোনো প্রকার কার্যক্রম না চালাতে পারে। তারই পরিপ্রেক্ষিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতাও কিন্তু এখানে অবস্থান করছেন। আমরা যেমনটা দেখতে পারি যে বা আমরা কথা বলেছিলাম ছাত্র জনতার সাথে, তারা যেমনটা জানিয়েছেন যে তারা এখানে অবস্থান করবেন এবং কি আইন শৃঙ্খলা বাহিনীর তারাও কিন্তু এখানে দেখতে পাচ্ছিলাম যে নিরাপত্তা জোরদার করেছে।
গাছ দিয়ে পুরো ব্যারিকেড হয়ে গেছে।
দর্শক, এই ছিল আমার কাছে ধানমন্ডি 32 থেকে সর্বশেষ। আবারও যুক্ত হব হিকমা 24-এর সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।